এটাও কিন্তু সুন্দর দেখেন, ব্যাশ কালারের মতো চান সেক্ষেত্রে কিন্তু এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর, যেহেতু মাল্টি কালার আছে তো সুন্দর লাগে এগুলো বানাইলে। সবচেয়ে বড় কথা, যারা সোয়ানের ফোম নেবেন আমার থেকে নিতে হবে এমন কিছু না, সবার আগে দেখবেন যে আপনি যে জায়গা থেকে সোয়ানের মালটা নিচ্ছেন এটা ডিলার পয়েন্ট কিনা। এই যে একটা আছে, এগুলো কিন্তু 2800, 10 পিসের এক সেট 2800, পার পিস 280 টাকা। দেখেন প্লেন ফোমে অনলি 2800 টাকা, 10 পিসের এক সেট 3500,
সো এখন যা দেখাচ্ছি 3500 টাকা 10 পিস, অর্থাৎ 350 টাকা করে piece. Different different colour, different different কিন্তু ডিজাইন আছে, একেবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠান। এই কাপড়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা, সো এই কাপড়গুলো যদি নেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
দেখেন এটা প্লেন ফোম হলো 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এছাড়া ভাই এইদিকে দেখেন রোলে কিছু কাপড় আছে, এগুলো কিন্তু আরো মোটা কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়। এই পাশে আর একটা ম্যাট সেট সাজানো আছে, দেখেন এটাও কি কি আছে একটু দেখাই দিই। অর্থাৎ এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি।
হ্যাঁ দেখেন এখানে কিছু রোল আছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর আপডেট যে কাপড়গুলো সেগুলো আছে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এই পাশে যদি একটু দেখায় দেখেন এখানেও কিছু কাপড় আছে, এগুলো আমরা কিন্তু ধীরে ধীরে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দর্শক এখানে কিন্তু আপনার রিজনেবল প্রাইসে ফোম এবং ফোম কাভারগুলো পেয়ে যাবেন, আর তারা কিন্তু সোয়ানের ডিলার। আমরা আজকে সোয়ানের ফোমগুলাই দেখাবো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আমরা তো সোয়ানের ফোম দেখাবো।
সোয়ানে ফোম দেখাবো। জি
আচ্ছা, আর কাভারগুলো কত থেকে শুরু আপনাদের?
ভাই, কাভারগুলো আসলে 2800 টাকা থেকে শুরু।
তো প্রথম কোনটাতে শুরু করবো আমরা?
ভাই প্রথমে ফোমগুলো একটু দেখাই দিব, ফোমের কোয়ালিটিগুলো কেমন, দাম কেমন, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, যারা সোয়ানের ফোম নেবেন আমার থেকে নিতে হবে এমন কিছু না, সবার আগে দেখবেন যে আপনি যে জায়গা থেকে সোয়ানের মালটা নিচ্ছেন এটা ডিলার পয়েন্ট কিনা।
ওকে,
প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সাইনবোর্ড আছে, এটা একটু লক্ষ্য করবেন। একটু কোয়ালিটিগুলো একটু দেখাই দিই। যেমন এটা হচ্ছে প্লেন ফোম, এটা হচ্ছে সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ কমফোর্ট ফোম। এটা দেখেন এদিকে লেখা আছে, এদিকে আশপাশের লোগোটা দেওয়া আছে। প্লেন ফোম 4 ইঞ্চি মোটা বসারটা, 3 ইঞ্চি মোটা হেলনাটা, এগুলো 10 পিসের দাম পড়বে 4800 টাকা।
4800 টাকা। ওকে
এরপরে যেটা আছে ভাই, সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোমটা চান, তো এটা হচ্ছে নরম আরামদায়ক ফোম সোয়ান সুপার। দেখেন এদিকে খোদাই করে লেখা আছে সোয়ান সুপার। এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা। যারা একটু আপডেট গ্রেডে নেবেন তাদের জন্য এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা। এটা বাংলাদেশের মার্কেটে কিন্তু ভাইরাল ফোম। ফোমগুলো 10 পিস এক সেটের দাম পড়ে 6500 টাকা।
ওকে,
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে সোয়ানের সব থেকে আপডেট ফোম আর কি, 25-এর একদম আপডেট, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
হুম
সোয়ান এক্সক্লুসিভ এগুলো 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা। এদিকে ভাই আপনার ডিজাইন ফোমগুলো সাজানো আছে, ডিজাইন ফোমগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন এটা আছে সোয়ান কমফোর্ট, সোয়ানের 280 অর্থাৎ সেমি রাবার গ্রেডের ফোম। যেহেতু এটা ডিজাইন ফোম, এটা চিটাগং ডিজাইন, মাঝে কিন্তু ঢেউ আছে। আর এটা কিন্তু বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাগেরটা 5 ইঞ্চি মোটা।
হুম হুম হুম
এই ফোমগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে 7500 টাকা। এরপরে ভাই যেটা আছে সোয়ানের নরম আরামদায়ক সোয়ান সুপার যে ফোম, এই ডিজাইনটা হলো 10 পিসের এক সেটের দাম পড়ে 9000 টাকা।
টাকা। ওকে,
এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে viral foam Swan super extra, এইগুলোও কিন্তু আপনার 10 পিসের এক সেটের দাম পড়ে অনলি 11,000। এরপরে যেটা আছে মানে সোয়ানের সব থেকে যে আপডেট গ্রেডের যে ফোম, আপনার সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়ে 13,500 টাকা, পার পিস 1350 টাকা।
হুম
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ানের ডিজাইনের দিকে সব থেকে আপডেট আর কি, সোয়ানের ক্যাটালগ ডিজাইন, অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে।
হুম হুম
এটার বৈশিষ্ট্য হচ্ছিল দেখেন পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে, আর ব্যাকে যে ফোমটা আছে এটা নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
সমান। হুম
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এখন ভাই আপনার অনেকে আছেন, যেহেতু চিটাগং ডিজাইনের ফোমগুলো আছে এটা ডিজাইন করা, এটা অনেকে আছে পিছনে যেহেতু ঢেউ, অনেকে ঢেউটা পছন্দ করে না, এই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারেন।
হুম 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 কিভাবে?
সেই ক্ষেত্রে আপনি বসারটা চিটাগং ডিজাইন নিতে পারেন, ব্যাকেটটা আপনি ক্যাটালগ দিয়ে নিতে পারেন। দেখেন সুন্দর একটা শেপ আসে এটাও।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এইভাবে করে যদি নেন এটা 10 পিসের এক সেটের দাম পড়বে 11,000 টাকা। আর যে কাপড়গুলো আছে ভাই, এদিকে বিভিন্ন রেঞ্জের কাপড় আছে, একটু সময় দেন আমি সুন্দর করে একটু দেখাই দিই।
তো ভাই আপনি বলছিলেন যে 2800 টাকা থেকে নাকি পাওয়া যায়।
যে 2800 টাকা থেকে বিভিন্ন রেঞ্জের কাভার আছে ভাই, সবার আগে আপনি একটু দোকানে ভিউটা সুন্দর করে একটু নিয়ে নেন, যাতে কাভারগুলো যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা ওকে, সো দর্শক এখানে দেখেন, এখানে কিন্তু রোল আছে, রোলে কিন্তু অনেক দামি দামি সুন্দর সুন্দর কাভারগুলো আছে। সো রোলেরগুলো আমি একটু দেখালাম। এই পাশে যদি দেখায় দেখেন উপরে কিন্তু বানানো আছে, ডিজাইন ফোম দিয়েও বানানো আছে, নর্মালিও বানানো আছে। এগুলো কিন্তু বানালে অনেক সুন্দর লাগে। তাছাড়া এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা যদি নেন সেক্ষেত্রে তারা কিন্তু একবার বানানো থেকে শুরু করে সবকিছু মিলেই কিন্তু আপনাদের দিবে, বানানোটা ফ্রি তারা দিয়ে দেয়, ডেলিভারিটাও কিছু ক্ষেত্রে আপনারা ফ্রি পাবেন। সো দেখেন এখানে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো থেকে যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক তাছাড়া যদি এদিকে দেখা দেখেন এখানে কিছু রোল আছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর আপডেট যে কাপড়গুলো সেগুলো আছে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এই পাশে যদি একটু দেখায় দেখেন এখানেও কিছু কাপড় আছে, এগুলো আমরা কিন্তু ধীরে ধীরে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
ভাই এদিকে যে 2800 টাকা যে কাভারগুলো হয়, এই কাভারগুলো কিছু কাভার একটু এখানে সাজায় রাখা হয়েছে, এইগুলো একটু দেখাই দিই। যেমন এই যে এই কাভারগুলো প্লেন ফোমে রেডি করা আছে, এই কাভারটা প্লেন ফোম বলতে যে এইটা সমান ফোম, যেটা প্লেন ফোমে যদি নেন এই কাভারগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে 2800। এই সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে 4800।
আচ্ছা হুম হুম ওকে ওকে
এই মানে কিছু কাভার একটু দেখাই দিই। এই মানে আরো কিছু কাভার, যেমন এই যে একটা আছে, এইগুলো কিন্তু 2800, 10 পিসের এক সেট 2800, পার পিস 280 টাকা।
ওকে,
দেখেন প্লেন ফোমে অনলি 2800 টাকা 10 পিসের এক সেট,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সবই কিন্তু 2800 করে এখন যা দেখাচ্ছে।
280 টাকা পিস। প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
তারপর দেখেন
এগুলা অনেক সুন্দর।
কালার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, 280 টাকা করে পিস। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বার কিন্তু পাঠাবেন। মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা 10 পিস ফোম কাভার পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও কিন্তু 2800 টাকা। তারপর
এরপরে ভাই কিছু কাভার আছে আপনার এক ফুলের, যেগুলো 10 পিস করে বিক্রয় হয়, এগুলো সেট ভেঙে বিক্রয় হয় না, এগুলো আসলে এক ফুলের কাভার। দেখেন দুই পাশে একই রকম ফুল, এগুলো 10 পিসের এক সেট পড়বে 3500 টাকা,
আচ্ছা 350 টাকা করে পিস। সো এখন যা দেখাচ্ছি 3500 টাকা 10 পিস, অর্থাৎ 350 টাকা করে পিস।
3500।
মানে সুন্দর সুন্দর কালেকশন আছে। সো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
কি আছে দেখেন 3500, 10 পিসের এক সেট 3500, 10 পিসের এক সেট 3500, একই রকম ফুল
3500 টাকায় 10 পিস, এটা কিন্তু সুন্দর দেখেন, দুই পাশে একই রকম, অনেক সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো যদি আরও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তারা কিন্তু আপনাদের ছবি দিয়ে দিবে। তো এগুলো কিন্তু 350 টাকা করে পিস, অর্থাৎ 3500 টাকায় 10 পিস আপনারা এক সেট পেয়ে যাচ্ছেন। দেখেন আর একটা কিন্তু ডিজাইন এখানে আছে, এটাও সুন্দর। সো এগুলো কিন্তু প্রচুর সেল হয়, আপনারা যদি রাফ ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলো নিতে পারেন। 350 টাকা পিস, অর্থাৎ 3500 টাকায় কিন্তু আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
সো আমরা এটা দেখালাম, এরপর কি দেখবো ভাই?
ভাই কিছু কাপড় দেখাই দেয় যেগুলো ভালো মানের কাপড়, এইগুলো তো দেখালাম মিডিয়াম রেঞ্জের, যেগুলো ভালো রেঞ্জের কাপড় এগুলো কিছু কাপড় দেখাই দেই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর এই কালেকশনগুলো,
হুম হুম ওয়াও, এটা কিন্তু সুন্দর। এগুলো কাপড়গুলো কি মোটা হবে না?
মোটা কাপড়, অনেক মোটা কাপড় ভাই এগুলো।
সুন্দর কালার, সুন্দর ডিজাইনের।
জি, এই কাপড়গুলো যদি আপনি প্লেন ফোমে নেন, প্লেন ফোমে নিলে পরে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে নিলে পরে পড়বে 9000 টাকা।
প্রাইস কেমন হবে ভাই? 9000 টাকা। ওকে,
জি, এগুলো আরও কিছু কালেকশন আছে দেখাই দিব।
এখন যা দেখাচ্ছি সেম দাম, শুধু ডিজাইনের কালার আলাদা হবে।
সেম দাম এগুলো। প্লেন ফোমে আসছে হলো আপনার 7000, ডিজাইন ফোমে 9000।
সুন্দর কিন্তু দেখেন এখানে আরো অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে।
এরপরে যে একটা আছে প্লেন ফোমে আছে 7000, ডিজাইন ফোম আছে 9000।
দেখেন অনেক সুন্দর। আর আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে, দেখেন এই কাপড়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা। সো এই কাপড়গুলো যদি নেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। যে আর একটা এসেছে,
এইসব কাপড় হলো ভাই আপনার রুচি চেঞ্জ হবে, আপনি মানে কাপড় চেঞ্জ করবেন কিন্তু কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না, এত মোটা এত সুন্দর এই কাপড়গুলো।
মানে এত মোটা।
এই যে একটা দেখেন কত সুন্দর, এগুলা প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো।
ওয়াও, এটা কিন্তু ডিফারেন্ট কালার।
এটা একদম সম্পূর্ণ নতুন কালেকশন এগুলা। দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু কাছ থেকে দেখেন এগুলা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো,
এটাও কিন্তু দেখেন different different colour, different different কিন্তু ডিজাইন আছে, একেবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন এগুলো। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই যে আর একটা এসেছে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠান। বা এটার দাম কেমন হবে?
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এগুলো।
ওয়াও, সুন্দর কিন্তু।
অনেক সুন্দর কালেকশন ভাই।
এরপর এটা,
আরও দু একটা কালেকশন দেখাই দিই, একটা কালেকশন দেখেন কত সুন্দর
সো এগুলো কিন্তু আলাদা আলাদা কালার আছে, আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি, এর কিন্তু আরো দুই তিনটা করে কালারও থাকে।
ভাই। এছাড়া এই যে রোলের যে কাপড়গুলো দেখালাম একটু খুলে একটু সুন্দর করে একটু দেখাই দিই রোলের কাপড়গুলো, যেহেতু এগুলো সম্পূর্ণ একদম আপডেট কালেকশন তো।
হুম হুম
দেখেন এটা প্লেন ফোম হলো 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো ভাই মানে বানাইলে পরে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর ভাই এগুলো।
এটাও কিন্তু সুন্দর দেখেন,
প্রত্যেকটা কাপড় ভাই ধরে দেখেন ভাই, এই কাপড়গুলা ধরে দেখেন মনে হয় অনেক মোটা।
অনেক মোটা। এই যে মোটা কিন্তু জিন্স প্যান্টের মতো মোটা দেখেন।
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো।
ওকে, এই যে এটা, এটা যারা একটু ব্লু ব্যাশ কালারের মতো চান সেক্ষেত্রে কিন্তু এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, যেহেতু মাল্টি কালার আছে তো সুন্দর লাগে এগুলো বানাইলে।
হুম হুম
এই যে একটা আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন এই পাশে আরো আছে, এই যে দেখেন,
এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
মানে সবই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি আমরা। দেখেন এরপরে আরেকটা, এটাও কিন্তু ওই সেম দাম, দাম একই রকমই, শুধু ডিজাইনের কালার আলাদা। এই যে অ্যাশের ভিতরে আছে,
অনেক সুন্দর ভাই এই কালেকশনটা, অনেক সুন্দর এগুলো
অনেক সুন্দর। যারা একটু বড় ফুলের ভিতর চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ওইটারই এটা আলাদা একটা কালার, এই তো
কালার। এছাড়া ভাই এইদিকে দেখেন রোলে কিছু কাপড় আছে, এগুলো কিন্তু আরো মোটা কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক মোটা কাপড়। এইগুলো হলো প্লেন ফোমে পড়ে হলো আপনার 8500 টাকা এই কাপড়গুলো, আর ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 10500।
টাকা।
প্রত্যেকটা কাপড়ই এগুলো সম্পূর্ণ আনকমন কাপড় ভাই, একেবারে কাপড় দেখেন ভাই, বডি দেখেন এগুলো, জি অনেক সুন্দর এই কাপড়গুলো।
অনেক কিন্তু মোটা আর অনেক সুন্দর কিন্তু কাপড়গুলা। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভাই এই যে এই শেলফে যে কাপড়গুলো আছে
এগুলা ভাই প্লেন ফোমে আসলে 7000 টাকা, ডিজাইন ফোমে আছে 9000 টাকা।
9000 টাকা, একই মানের এটা।
এই যে এইগুলা একই মানের, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এইগুলা একই মানের। এর মধ্যে কিছু কাপড় আছে দাম কম বেশি থাকে। এই যে এটা দেখেন অনেক সুন্দর কাপড়, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর। শুধুমাত্র এই কাপড়গুলো আছে যেটা আমি 2800 টাকার কাপড়গুলো দেখাইছিলাম, এই মানের কাপড় এগুলা প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
ওকে দর্শক, এই কাপড়গুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো দর্শক এই পাশে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওই একই রকমই দাম, প্লেন ফোমে 7000।
জি এগুলো আসলে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
সো আমরা শর্টকাটে দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই সরাসরি চলে আসবেন তাদের শপে। ভাই যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। ভাই ফোম কাভার তো দেখালাম, এখন যে 13 পিসের ম্যাট সেট, যারা ফোম কাভার নেয় এরা কিন্তু 13 পিসের ম্যাট সেট সহকারে নিতে চায়। এখানে দুইটা ম্যাট সেট দেখেন সাজানো আছে, এদিকে একটা এদিকে একটা। এখানে যে ম্যাট সেটটা আছে এটা কিন্তু আপনারা যে বলছিলাম প্লেন ফোমে 2800, ডিজাইন ফোম 4800, এই মানে কাপড়ের উপর সাজানো। এই ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিই। এটা থাকবে হলো সুন্দর পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা থাকবে হলো কুশন বালিশ, আপনার দুইটা সাইড টেবিল, একটা বড় সেন্টার টেবিল, টোটাল হচ্ছে 13 পিস।
সাইড টেবিল, আচ্ছা
13 পিসের এই ম্যাট সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা। এই পাশে আর একটা ম্যাট সেট সাজানো আছে, দেখেন এটাও কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন বালিশ, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল এটাও 13 পিসের ম্যাট সেট, এটার দাম পড়বে হলো 4200 টাকা।
সাইড টেবিল, ওকে,
এই মানের আরও অনেক কালেকশন আছে।
4200 টাকা।
এই ক্ষেত্রে আপনারা মনে করেন যে মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পিক দেওয়া যাবে অথবা ভিডিও কলে দেখতে পারবেন। এখন ভাই যারা আমাদের কাছে ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তারা গিফট হিসাবে 16 16 এক সেট ম্যাক্সের কুশন, অর্থাৎ এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। আর এই ক্ষেত্রে হলো কি, যারা মার্কিনের যে বিষয়টা, যারা প্লেন ফোম নেবেন, প্লেন ফোমে যেহেতু আমরা পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। আর যারা আপনার ডিজাইন ফোমটা নেবেন, ডিজাইন ফোমে যেহেতু পাতলা মার্কিন ব্যবহার করলে পরে এটা টেকসই হয় না, এটা আমরা নিজেরা লেপের কাভারের কাপড় দিয়ে তৈরি করে দিই। এগুলো পড়বে হলো পার পিস 100 টাকা পড়বে, অর্থাৎ 10 পিসের এক সেটের মার্কিন পড়বে হলো 1000 টাকা। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি। আর এই ক্ষেত্রে যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি welcome জানাবো যে আমার শোরুমে এসে ভিজিট করবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। যারা আমার থেকে দূরে আছেন, শহরে বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে ইচ্ছুক তাদের আমি বলবো যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, এরপর অর্ডার করবেন। এই ক্ষেত্রে 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে তারপরে বাদ বাকি টাকা দিবেন, তারপরে দিয়ে দেবে।
আগে প্রোডাক্ট দেখবে তারপরে বাকি টাকাটা দিয়ে দিবে। তো দর্শক প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম, তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও কল দিবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।